বন্ধুরা, welcome to Santanu birds Pakhir Vidyalaya. Sorry, আসলে আমি প্রথমে ভেবেছিলাম হিন্দি ভিডিওটা বানাবো। আজকে আমরা সান কনুর সম্পর্কে কিছু আলোচনা করব এবং গরমকালে সান কনুর পাখিকে কীভাবে, যারা সান কনুর পুষছেন বা পুষবার জন্য চিন্তা করছেন, তার এর বিহেভিয়ার কী, এর ফুড হ্যাবিট কী, কীভাবে রাখা উচিত, কতটা কেস সাইজ, সমস্ত কিছু ডিসকাস করব। ঠিক আছে। আচ্ছা, বাই the way, যারা নতুন দেখছেন, এটা হচ্ছে এই সানকনুরটা হচ্ছে রিও, দুটোই আমার হ্যান্ডটেম, একদম পুঁচকে থেকে মানুষ, আর এটা আমার ডোডো। ঠিক আছে। প্রথমেই বলি, ওভারঅল যদি কনুর সম্পর্কে আমরা আলোচনা করি না, কি একটু কথা বলেন, হ্যাঁ, কনুর সম্পর্কে আলো সব থেকে দেখুন, পাখি তো অ্যাজ এ বার্ডস লাভার কাকও আমার কাছে ভালো লাগে, বাট তার মধ্যেও কিছু চয়েস আছে। যেমন ধরুন সানকনুর জাতীয় পাখি, প্যারোটের এমনই একটা পাখি, প্যারোট গ্রুপের, যেখানে ইন্টেলিজেন্সি মানে বুদ্ধির একটা বড় পরিচয় পাওয়া যায়। কনুর খুব মারাত্মক লেভেলে টেপেট হয়, মানে হ্যান্ডটেম হয়। বাট যদি আপনি জিরো থেকে মানে ডে ওয়ান বা ধরুন 5-6 দিনের বাচ্চাকে হ্যান্ডটেম করতে পারেন না, মানে একটা মানুষের মতন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এটুকুনি আমি এদের দুজনকে দেখেছি। ঠিক আছে, এরা দুজন আমাকে এতটাই লাইক করে, মানে আমি যদি এদের কিছুক্ষণ সময় না দিই বাড়িতে চিল্লিয়ে ফাটিয়ে দেবে। ঠিক আছে, এছাড়াও আরও অনেক কমেন্টস মানে। তো কনুর যারা পুষছেন বা পোষবার জন্য চিন্তা করছেন, মানে খুব ভালো পাখি। বাট এটা বলতে পারি, কনুর প্রজাতির মধ্যে সান কনুর প্রচণ্ড নয়েজি বার্ড। যে সমস্ত সেট আপে সান কনুর আছে সেই সমস্ত সেট আপে মানে চিল্লিয়ে ফাটায়। আমাকে একে মাঝে মাঝে দুজনেই রাত্রিরে এখানে বাস্কেট আছে, বাস্কেটে ঘুমায়, খাঁচায় ঘুমায় না, আমার সঙ্গে ঘুমায়। আবার দেখুন ছেড়েও রাখা যায়, ব্যাপারটা হচ্ছে ধরুন এ পাশ থেকে ও পাশ ফিরতে গেলে মানে যেটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেজন্য বাস্কেটে থাকে, সকালবেলা কেজে যায়। মাঝে মাঝে এত চিৎকার করে, আরও সারাউন্ডিং বাড়ি আছে, তো আমাকে ওকে আবার কি বা হ্যাঁ বাস্কেটে মানে ঢুকিয়ে রাখতে হয়। ওদিকটা গেলে আবার ডোডো তোমাকে মারবে, তুমি আমার হাতে থাকো না। বাট কনুরের খাদ্য আর সানকনুরের খাদ্যের মধ্যে একটু পার্থক্য, খুব বেশি নয়, একটু পার্থক্য। সানকনুর একটু ফ্যাটের বেশি প্রয়োজন হয়, কনুরেরও ফ্যাটের বেশি, বলতে পারেন 1% এদিক ওদিক। জায়গা বলতে যদি এক পেয়ার কনুরকে আপনি 3-2-2 কেজি রাখতে পারেন, যতটা বড় জাতি দেখুন এতটা লেজ নিয়ে তো এতটা, ঠিক আছে। এবার হেলথ দেখুন, আমি বলবো না সরি, এমনি থুতু দিইনি, কিন্তু যেটা হয় নজর লাগার ব্যাপার থাকে ছোটোবেলা থেকে। যে আর এরা কিন্তু দুজনেই কিন্তু আমার ওই মানে ভার্সা লাগা বা বেটা পামের কোনো হ্যান্ডফিড ফর্মুলা বা কোনো প্রোডাক্ট ইউজ করিনি, আমার নিজস্ব ভি প্লাস দিয়ে এরা তৈরি। যারা পুরনো তারা জানেন, আমি ভিডিও বানিয়েছিলাম, এটুকুনি জানেন আপনারা। কী হলো, পড়ে যাচ্ছ কেন? তো সেই ক্ষেত্রে বলি, দুজনেই ভি প্লাস হ্যান্ডফিড ফর্মুলা দিয়ে রেডি হয়েছে। স্বাস্থ্য দেখলেই বুঝতে পারবেন। মানে এখন অনেকেই বলবেন ঢপ মারছেন, কিন্তু যারা চেনে তারা বলবেন না কখনো ঢপ মারছেন, কারণ আমি ভিডিও বানিয়ে আপনাদের চেক করিয়েছিলাম, মানে দেখিয়েছিলাম।
সানকনুর যে ধরনের পাখি আর কনুর, মোটামুটি এই সমস্ত কনুর এক বছরে অ্যাডাল্ট হয়ে যায়। তবু আমি একটা কথা এখানে আমি সবাইকে বলতে চাই, আপনি পাখি যাই পুষুন না কেন, দেখুন এরা তো একটা প্রাণ। আজকের দিনে 90% লোক পাখি পোষে ব্রিডিংয়ের জন্যে ভাই। আপনি হ্যাঁ করুন আর নাই করুন, আর মুখে আপনার যাই ভেতরে যাই থাকুক না, মুখে যতই কিছু দেখান না কেন, এটা রিয়ালিটি। আমাকে নিচে গালাগাল লিখুন, মানে যা ইচ্ছে লিখুন, ডাজেন্ট ম্যাটার, কিন্তু সত্যি কথা বলতে পিছু পা হবো না। আজকের দিনে একটা ছেলে মেয়ে যখন শাদি হয়, মানে বিয়ে হয়, ফ্যামিলি থেকে প্রেশার আছে, কিরে কবে শুভ দিন দেখবো, আমাদেরও হয়েছে। আমরা এটা বলেছিলাম আগে নিজের পায়ে নিজে দাঁড়াই, তারপরে আরেকজনকে welcome করব। তাহলে নিজেদের জন্য যদি আমরা এরকম চিন্তা করতে পারি, তাহলে একটা পাখির ক্ষেত্রে নয় কেন? আগে ওদের অ্যাডাল্ট হতে দিন, একে অপরের প্রতি সম্পর্ক বাড়তে দিন, আপনি ব্রিডিং নিন অটোমেটিক। আমি এটা র ভিডিও বানাচ্ছি, এসে আমার আসুন যে কোনো একটা দিন আমাকে ফোন করে আসুন, আমি আমার কনুরের সেট আপে দেখিয়ে দেবো। আমার 365 দিন বক্স লাগানো থাকে, ওরা ওদের ইচ্ছে মতন বাচ্চা করে। আর এটা আমার ঘরের বাচ্চা, এটা একজন ব্রিডারের ঘরের বাচ্চা, খুব পুরনো ব্রিডার, যখন স্যার সুব্রত চক্রবর্তীর নাম অনেকেই শুনেছেন, সেই সময়কার ব্রিডারের বাচ্চা। সেখানেও কিন্তু কোনো ফোর্স নেই। আগেকার দিনে মানুষরা জানতো পাখি পুষতে হয় কিভাবে, আমি এটা জোর গলায় বলতে পারি, আমরাও অতটা জানি না। তাদের ন্যাচারাল কেয়ারের মধ্যে রাখতে। আপনি যদি অবিনাশদার চ্যানেলে, কলকাতা লাভবার্ড চ্যানেলে স্যার সুব্রত চক্রবর্তীর সেট আপের ভিডিও দেখেন, ওনার নলেজগুলো শোনেন, আপনি বুঝতে পারবেন যে এই যে মানুষটা না, মানে মেডিসিনের পক্ষপাতিত্ব ছিলেন না, ন্যাচারাল পাখির জন্য ওয়েট করতো। প্রত্যেকটা পাখির নির্দিষ্ট বয়স আছে অ্যাডাল্ট হবে, এবং মেল ফিমেল ওই থাকলেই বাচ্চা করবে না, কিন্তু বন্ডিং পেয়ার, একটা ভালোবাসার জায়গা এদের মধ্যেও, সেই জায়গাগুলোকে আপনাদের মেনটেন করতে হবে। এই মানে বক্স হারিয়ে দিয়ে দিলাম। আজকে একজন ভাই প্রশ্ন করেছে, খুব ভালো লাগলো, যে দাদা এদের কি বক্স এখন দেওয়া যায়? এই যে কনসেপ্টটা, যে আপনার মধ্যে একটা সেন্স কাজ করছে যে দেবো কি দেবো না। ওরা যদি দেখুন মানে এতে কেজে বিট করছে, ক্রস করছে, তখন আপনি দিন দেখবেন একটা রেজাল্টের ব্যাপার, আবার নাও আসতে পারে, মুড বদলে যেতে পারে। কারণ এরা প্রাণ, এটা কোনো মেশিন নয়। বারবার বলছি, কনুর বা যে কোনো পাখি, ছোট বড় যে কোনো পাখি, এরা একটা প্রাণ। তো বি কেয়ারফুল, পাখিকে ভালোবেসে পাখি পালন করুন ফ্রেন্ডস। এখানে আমি কেন, আমার বাবাও যদি এখন বেঁচে নেই, যদি সেও এসে দাঁড়ায় না, আপনাকে কোনো সলিউশন দিতে পারবে না, দাদা পাখিটা ব্রিড করছে না, পাখিটা ডিম পারছে না, ভালো মতন খেতে দিন, ওদের ওদের মতন বয়সে উপযুক্ত বয়স হতে দিন, একে অপরের সঙ্গে বন্ডিং বাড়তে দিন, ওরা ঠিক ব্রিড করবে। আমার সেট আপে কনুর কেন, যে কোনো পাখি ডিম ফেলে দিতে হচ্ছে, আমি যেহেতু ক্লাস নেব না, আমার জায়গা স্পেস কমে গেছে, কনুরের জায়গা আছে, কনুর ডিম পেড়ে এখনও বা ডিম জমেও গেছে, সুন্দর তা দিচ্ছে, সুন্দর বাইরে এসে বসছে, সুন্দর খাওয়া দাওয়া করছে, সব কিছু করছে। এই ডোডো চলে এসো, চলে এসো, চলে এসো, মানে দেখতে পাওয়া যাচ্ছে না, তোমার লেজটা ধরা পড়ছে ওখানে। তো সেই ক্ষেত্রে রেগে যাচ্ছে, কারণ হচ্ছে যে ওই যে ও কাঁধে রয়েছে, এত হিংসা হিংসি, এদের মধ্যে হিংসা হিংসি ব্যাপারটাও থাকে হ্যান্ডটেম পাখির মধ্যে। তবে আমি দুজনকে একসঙ্গে রাখি না বলেই হিংসা হিংসিটা রয়েছে, রাখলে হয়তো হতো না, কারণ ডোডো খুব অ্যাটাক করে রিওকে, সেই জন্যেই খুব প্রবলেম। যাই হোক, টপিকে ফিরে আসি। সানকনুর বা যে কোনো আমি সানকনুর সাবজেক্ট আজকে। সানকনুরের খাদ্যের মধ্যে আপনি যে কোনো ধরনের ভেজিটেবলস রাখবেন এবং ওদের সাইজ অনুযায়ী কেটে দেবেন। এখানে বাদাম, কাজু বাদাম, নাটসের একটা পোর্শন নিশ্চয়ই রাখবেন। আপনি জলে আলমন্ড বাদাম, চীনা বাদাম, কাজু আর আখরোট, এটা যদি আপনি দিন, আমি একে রেগুলার সকালে দিই একটা করে, আর ছোটো টুকরো আখরোট, এদের এই যে হেলথটা মেনটেন হবে। কারণ নাটসে প্রচুর টাইপের নিউট্রিশন আছে যেটা দেওয়া দরকার, বোঝা গেল। এবার আমি যখন এখন তখন এটা একটা র ভিডিও বানাচ্ছি, নাহলে সিড মিক্স আমি মুখে বলছি, আশা করি এমন কিছু বলবো না যেটা আপনারা, আজকে একটা ভিডিও রিল তৈরি করেছি ভুট্টার ওপর, যেটা আমরা লেবু আর নুন দিয়ে খাই পুড়িয়ে। যারা ফেসবুকে যারা আমাকে ফলো করেন ওখানে দেখিয়েছেন, যারা নতুন ওখানেও ফলো রাখুন। প্রত্যেক দিন কিছু না কিছু পাখির সম্পর্কে আমি রিলস আপডেট করি বা ভিডিও আপলোড করি বা ইনফরমেশন শেয়ার করি। আপনার যদি জানার ইচ্ছে থাকে তো নিশ্চয়ই ফলো করুন, ডেসক্রিপশন বক্স চেক করুন, ওখান থেকে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বলি কি, ও এসব করছে, ওকে বকে, এই ডোডো যা, রিও রেগে যাচ্ছে, রিও ওখানে বসুক, হ্যাঁ ডোডো এবার হাতে এসো। তো সেই ক্ষেত্রে বলি, কনুরের ফ্রুটস তিন ধরনের খাবার কোন মানে একটা কনুর পাখির আপনার ডায়েট মেনটেন করতে হবে। সকালের দিকে ভেজিটেবলস, বা ভেজিটেবলসের মধ্যে আপনি নাটসকে ইনক্লুড করতে পারেন, সারা রাত্রির ভিজলো এই সমস্ত, যেমন ধরুন গম, ভুট্টা, ছোলা, তারপরে হচ্ছে যে ভেজিটেবলস, এগুলো তো সোক ফুড। সোক ফুডের মধ্যে আপনি এগুলো বললাম, বরবটির দানা, বিমসে মানে সোয়াবিনের দানা, এগুলো রাখুন। বরবটি, বিমস, বা যদি দানা দেন তাহলে বরবটি বিমস দেবেন না, গাজর, কুমড়ো, এখন অনেক কিছু এখনও কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কড়াইশুঁটি মানে ভ্যারাইটিস ভেজিটেবলস আছে। তবে চিচিঙ্গে, টমেটো এইগুলোকে অ্যাভয়েড করবেন, বাকি সব কিছুই দিতে পারেন। ফ্রুটসের মধ্যে সপ্তাহে আমি ডেলি এখন দুটো করে ফ্রুটস দিচ্ছি। দেখুন সবসময় পরিষ্কার খুলে কথা, সবসময় যে পকেট আপনার সাবমিট করবে তা নয়। তবে কনুর যারা পুষছেন, এদিকে এসো ডোডো, এদিকে চলে এসো, আমার কাছে চলে এসো। হ্যাঁ ঠিক আছে, পটি করে দিয়েছি, এদিকে চলে এসো, আমার কাছে চলে এসো, উড়ে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
ফুল হ্যান্ডটেম যাকে বলে। তো সেই ক্ষেত্রে যেটা বলছি যে সবসময় তো আমি দুবার দুটো করে ফ্রুটস, মানে দু ধরনের ভ্যারাইটিস, অ্যাপেল পেয়ারা নাহলে অ্যাপেল আঙুর। তবে লেবু যখন দেবেন নিজেকে চেক করে দেবেন মিষ্টি যেন হয়, টক না হয়, অ্যাসিডিটি ফর্মেশন হবে। কোনো প্রচণ্ড হার্ডি পাখি ফ্রেন্ডস, এই আপনাদের থেকে তরফ থেকে দাদা কোনোটা পাতলা পায়খানা হচ্ছে সিনাটান। আমি জীবনে 8 বছর হয়ে গেল কনুর পুষছি, 2018 থেকে 2025 ফেব্রুয়ারি এন্ডের দিকে, আমি 25 বছরই, সরি 8 বছরই ধরছি। বিশ্বাস করবেন না, অনেকেই ভাববেন যে মিথ্যে কথা বা ঢপ, কিন্তু পাখিকে দেখলে তো বুঝতে পারবেন। যারা পাখি পালক, যারা অনেক দিন ধরে অভিজ্ঞতা আছে, এসে দেখুন তো একটা পাখি আমার অসুস্থ আছে। বারবার কেন উদাহরণ দিই জানেন? পাখি পুষলে হয় না, পাখিকে মেনটেন করতে শিখতে হয়, এর ডায়েট প্ল্যান জানতে হয়। আমার কাছে ভ্যারাইটিস পাখি রয়েছে, ভ্যারাইটিস মানে সব কিছু না, মানে গ্রে ফে এসব নয়, জাভা, ফিঞ্চ, ককটেল, বদ্রি, লাভবার্ড, কনুর, এই স্পিসিস পাখি রয়েছে। তো সেখানে একটা পাখি কিন্তু অসুস্থ না, আমার সেটা ইঁদুরের উৎপত্তি, তবে এখনও ইঁদুরের উৎপত্তি সেরকম। দেখুন ঝগড়াঝাটি করছে এখানে, হিসু করলি নাকি? হ্যাঁ পটি করেছে একটুখানি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি, কনুরের আবার আমি যদি ফ্রুটস তো বললাম এগুলো দেবেন, লেবু দিতে পারেন। এখন আবার গরম পড়ছে, আপনি তরমুজ দেবেন, তবে তরমুজ ডেলি দেবেন না, আপনি তরমুজ একদিন দুদিন করে দিন, নাহলে তরমুজ বেশি খেলে আবার ডায়রিয়া হয়। তরমুজের জলটা দরকার, তরমুজ আবার শরীরকে গিয়ে আবার হিটও করে। সপ্তাহে এবার আমি সব কিছুই ডিসকাস করছি। সিড মিক্সের মধ্যে আমি ছোট বড় দানা একসঙ্গে দিই, আমি দেখাতে পারছি না, কিন্তু আমার পুরোনো ভিডিও চেক করলে ওখান থেকে এডিট ভিডিও দেখতে পাবেন যে আমি দানা, ছোটো দানা মানে কাগনি দানা, ক্যানারি, মিলেট, বাজরা, মাইলো, ধান, ওটস, জব, সানফ্লাওয়ার সিড, মানে দাব্বারেরই সানফ্লাওয়ার সিডটা দিই, অ্যান্ড কোনো মানে সিড মানে কুসুম দানা, অ্যান্ড তার মধ্যেও আবার যেদিন সকালবেলা আমি নাটস দিই না, সেদিন আমি মানে ভিজিয়ে নাটস দিই না, সেদিন আমি ডাইরেক্ট নাটস দিয়ে দিই, মানে কুচে টুচে ধুলোটাকে ঝেড়ে, কাজু সেখানে আলমন্ড এই সমস্ত জিনিসগুলো থাকে, আখরোট ফাখরোট থাকে, এবং এদেরও থাকে, পাইনাপেলেরও থাকে, আবার সানেরও থাকে। তবে মেনটেন করতে হয় এদের, যেমন একটা করে ওখানে যদি 5 পেয়ার আমাকে 3 মানে কলোনি, মানে পাইনাপেলের কলোনি 3 পেয়ারের, তো সেখানে আমি ধরুন দুটো করে দিই, এবার ওরা ওদের মতন ব্যালেন্স করে খায়। ওভার ফ্যাট হয়ে গেলে আবার প্রবলেম, ফ্যাট দরকার কিন্তু ওভার ফ্যাট দরকার না। কনুর পাখির যে আজকের দিনে প্রবলেম, আপনার সিনাটান ইত্যাদি ইত্যাদি যে প্রবলেমগুলো হচ্ছে, সপ্তাহে দুদিন করে নিম পাতার জল দিন, তুলসী পাতা ডেলি দিন। আমার পাখি তুলসী পাতা খায়। পুরোনো ভিডিও এই চ্যানেলে পুরোনো ভিডিও আছে, চেক করুন, একটু খুঁজতে হবে, দেখবেন যে ওরা জানে তুলসী সমস্ত ন্যাচারাল জিনিস তো, এরা জানে যে কোন জিনিসটা ওদের পক্ষে ভালো, কোন জিনিসটা ওদের পক্ষে খারাপ।
একটা কথা মাথায় রাখবেন, আপনার পাখিটা আপনার কেজে আছে, ওকে আপনি বিষ দিলেও খাবে, আপনাকে বিশ্বাস করে, আবার অমৃত দিলেও খাবে। আপনি কি দিচ্ছেন সেটা আপনার ওপর নির্ভরশীল। ফলে ডায়েট প্ল্যান ঠিক রাখুন। আর এই ডায়েট প্ল্যান কিন্তু আমি এমনি বলি না, এর জন্য পে করতে হয় আমাকে একটা সামান্য পে। তবে আমি এখন চট করে অর্ডার নিচ্ছি না, কারণ একজন পুজোর সময় অর্ডার দিয়েছে, একজন ওরকমই পাশাপাশি, এখনও তখন তাকে দিতে পারিনি, সামান্য কিছু ইনফরমেশন শেয়ার করেছি আমি। তো সেই ক্ষেত্রে বলি, এই জিনিসগুলোকে একটুখানি লক্ষ্য রাখুন। এই জিনিসগুলোকে যদি আপনি মেনটেন করতে পারেন, কনুরকে খুব সুন্দরভাবে ব্রিডও করাতে পারবেন। যেমন সান কনুর 28 মানে 3 বছরে যদি ওদের, মানে আপনি এর বয়স এখন হচ্ছে 14 বছর, এই সরি 14 মাস, হেলথ দেখুন। কি অনেকেই ভাববেন যে দাদা ঢপ মারছে, আমি এর কার্ড দেখিয়ে দিতে পারবো আপনাকে, বাড়িতে আসুন দেখিয়ে দিচ্ছি যে এর বয়স অনুযায়ী এর বয়স হচ্ছে 14 মাস, কিন্তু এর হেলথ বা এর বডির ল্যাঙ্গুয়েজ দেখুন, কারণ বানাতে হয়। ওই একটুখানি গম দিয়ে দিলাম, ভুট্টা দিয়ে দিলাম, এত পাখি পুষেছি মেনটেন করতে পারছি না, ওই রকম নয়। পুষেছি যখন, এই দেখো লেজ টানাটানি হচ্ছে, পুষেছি যখন মেনটেন করবো, এইটুকুনি আমার বিদ্যা বুদ্ধি, আমাকে এইটুকুনি আমার মাইন্ডে আছে। তাতে আমি নিজে খাই খাবো, না খাই না খাবো, কিন্তু এদের খাওয়াবো। এবং খাওয়ানো মানে ডায়েট প্ল্যান, অত্যাধিক মাত্রায় খাওয়া না, একটা নির্দিষ্ট মাত্রায় খাওয়া, ফলে পটিও ঠিক থাকবে, সিনা টানেরও গল্প নেই। ব্রিডিং ডিম পেড়ে এখন আর বোধ হয় 2-3 দিনের মধ্যে আবার বাচ্চা বেরিয়ে যাবে। ওরা ওদের মতন, পাখিকে কখনো ফোর্স করবেন না মেডিসিন দিয়ে। পাখি যখন নিজে ব্রিড করে না, তখন জানবেন ও প্রপারলি রেডি, তখন আপনি বক্স হাঁড়ি রাখান, তখন ওদের সাপোর্টিংয়ের জন্য মাল্টিভিটামিন, ক্যালসিয়াম বা হোমিওপ্যাথিক মাল্টিভিটামিন what ever, আপনি যেটাই যে সিস্টেমে চলছেন সেই সিস্টেমটাকে ফলো করুন। দাদা আমার পাখি তো ডিম পাচ্ছে না, দাদা আমার এরকমভাবে জোর জবরদস্ত দেখুন ইনভেস্ট যদি করেন তাহলে অন্য ফিল্ডে ইনভেস্ট করুন। এটা একটা লাইফ স্টক জিনিস, এদেরও মন বলে জিনিস আছে। আপনি পুশ করে, যেমন আপনাকে যদি বলা হয় বারবার কিরে কবে শুভ খবর শুনবো, কিরে কবে শুভ খবর শুনবো, আপনার কীরকম লাগবে? ভালো লাগবে কি? এখন আপনি আপনার বা আপনার ওয়াইফ এটাই বলবেন, আরে বাড়ির লোককে বলো আগে আমরা আরও 2 বছর সময় লাগবে, আগে নিজের পায়ে নিজে তো দাঁড়াই, কিছু তো সেভিংস করি। আজকের দিনে এটা কনসেপ্ট। তো সেই ক্ষেত্রে তাতে বয়স যাই হোক না কেন কনসেপ্ট। আবার যাদের ধরুন ওয়েল কন্ডিশন, তারা আগে থেকেই মানে এই জায়গাটাকে অ্যাচিভ করতে পারে। তেমনি পাখিদেরও কিন্তু কোনোদিন ফোর্স করবে না, ওদের ওদের মতন রাখতে দিন, রেখে দিন, বয়স আসুক, উপযুক্ত বন্ডিং হোক, সুন্দর ব্রিড করবে। ওভারঅল দেখতে গেলে সান কনুর খুব ভালো পাখি, কিন্তু এই যে দেখছেন প্রচণ্ড নয়েজি পাখি, কারণ এখন চেঁচাচ্ছে, ও যদি একা থাকতো চেঁচাতো না, এই যে ওই ঘোরাফেরা করছে মানে মাথায় ও যেতে পারছে না, ওই জন্য চেঁচাচ্ছে, মানে রেগে যাচ্ছে রীতিমতন, আমাকে ওই দেখুন কামড়েও দিতে পারে। তো সেই ক্ষেত্রে ডায়েট প্ল্যান মেনটেন করুন, ডায়েট চার্ট মেনটেন করুন, পাখি খুব খুব সুন্দরভাবে আপনার কাছে থাকবে, অনেক দিন বাঁচবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে থাকবে, অনেক দিন বাঁচবে আর ডিম বাচ্চাও করবে, ঠিক আছে? ফোর্স করলে সব কিছু হয় না ফ্রেন্ডস, সেই জন্যেই আপনাদের এত সমস্যা না যে আপনারা না বুঝে শুনে পাখি পুষেছি আমাকে ডিম বাচ্চা দরকার, এরকম হলে কিন্তু হয় না। ওদের মতন ছেড়ে দিন, আপনি বক্স হাঁড়ি লাগিয়ে রাখুন না, দেখুন না কি হয়। আবার অনেক ক্ষেত্রে তখন যদি ডিম পেরেই যাচ্ছে পেরিয়ে যাচ্ছে, খুলে দিন, মেল ফিমেল আলাদা করে দিন কিছু দিনের জন্য, আবার ধরুন এক সপ্তাহ যেন আলাদা করে দিন, কিন্তু পাশাপাশি রাখবেন, দূরত্ব মেনটেন করবেন না, যে একে অপরকে যেন দেখতে পায়, তাহলে বন্ডিংটা আরও স্ট্রং হবে, যেন দূরে গেলে কাছে আসে মন, মনের মাধ্যমে সেম কনসেপ্ট ওদেরও কিন্তু। তো সেই ক্ষেত্রে বলি, পাখি পুষতে গেলে পাখিকে আগে জানুন, যে ধরনের পাখি ভ্যারাইটিস যদি করেন তাহলে ভ্যারাইটিস কনসেপ্ট আপনার মধ্যে থাকা দরকার, নাহলে কিন্তু আপনি পাখি পালন ঠিক মতন করতে পারবেন না। প্রত্যেক পদে পদে আপনি বাধাপ্রাপ্ত হবেন, প্রত্যেক পদে পদে আপনি কিন্তু হোঁচট খাবেন। আজকে এইটুকুনি, নমস্কার।